Assalamualaikum. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হাসের মাংস একটু অন্যভাবে রান্না করে দেখাবো। হাসের মাংস যাতে গন্ধ না লাগে সেজন্য আমি লেবুর রস আর অল্প লবণ দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি রান্নার উপকরণগুলো আলাদা করে দেখালাম না, স্ক্রিনে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রথমে অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম, হাসের মাংসে তেল একটু কম লাগে। তেজপাতা দিয়ে দিলাম, এরপর দারচিনি দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ দিলাম, গোলমরিচ দিলাম, স্টার মশলা দিলাম, অল্প জয়ত্রী। তেলে মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আদা রসুনটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে একটু কষিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর মাংসটা ঢেলে দিলাম। এটা আমি অল্প টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাংস পানি ছেড়ে দিয়েছে। এখন আলগা রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। দুইটা আস্ত রসুন ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। রসুনটা আমি দিয়েছি যাতে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেটা একেবারেই থাকবে না, সুন্দর একটা স্মেল আসবে। পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি নারকেলের দুধটা ঢেলে দিচ্ছি। নারিকেলটাকে কুড়িয়ে নিয়ে আমি ব্লেন্ডারে দুধ বের করে নিয়েছি। এখন সবটুকু ঢেলে দিলাম। চুলার আঁচটা বাড়ানো আছে, ফুটে উঠলে ঢেকে দিলাম। এখন জালটা মিডিয়ামে রাখব। 15 মিনিট পরে আবার আলগা করলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া আরেকটু দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু নেড়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম।
ফিরে আসলাম 10 মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দেব। হয়ে গেছে আমার সুস্বাদু হাসের মাংস রান্না। নারকেলের দুধ দিয়ে হাসের মাংস রান্নাটা খেতে খুবই মজা হয়, ট্রাই করে দেখবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আরও মজার মজার রেসিপি আপনাদের সামনে হাজির করতে পারি। আল্লাহ হাফেজ।